সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ হইতো পাইছেন আর এদিকেদিক তাকান কেন পড়েন ইচ্ছা মত এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্বনবী বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা মামসাকুলাত মাঝিনু ফাহু আফি এই সাথে র রাদিয়া মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবাহান আল্লাহ বেহামদিহি সুবাহান আল্লাহহিলা আহিন এই দুইটা শব্দ কালিমা চান হাবিবা চানিল আল রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা টানি ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চানি ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুবাহান আল্লাহ হইবে হান্দিহি সুবাহান আল্লাহ হেল্লা পড়তে রাজি আছেন তো